এত সুন্দর একটা জায়গা আমাদের চুয়াডাঙ্গা জেলাতে আছে, এখানে না গেলে বুঝতেই পারবেন না। জায়গাটা আসলে অনেক সুন্দর, সবকিছু মিলিয়ে অসাধারণ। দুই পাশে বিল আর মাঝখান দিয়ে রাস্তা, প্রাকৃতিক দৃশ্য ও অস্থির। এই জায়গাটা আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে, আপনাদেরও আশা করি অনেক ভালো লাগবে। আর জায়গাটা কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর এখানে কে কে গেছেন অবশ্যই জানাবেন। দুই পাশে বিল আর মাঝখান দিয়ে রাস্তা, এর মাঝে গাড়ি চালানোর মজাই আলাদা। আর এই নদীতে কিন্তু নৌকাও আছে, চাইলে ঘুরতে পারেন। এটা চুয়াডাঙ্গা জেলার দর্শনার পাশে দুধপাতিলিয়া গ্রাম। আপনারা আসবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে জায়গাটা। সত্যি অসাধারণ ভাই, কি বলবো ভাই।